আসসালামু আলাইকুম, ভয়েস অফ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দুইটি বিষয় নিয়ে এখানে কথা বলবো। প্রথমটি হচ্ছে তারেক জিয়ার সঙ্গে চীনের ঘনিষ্ঠতা নিয়ে দিল্লি তোলপাড়, এবং দ্বিতীয়টি হলো কেন বের হলো বেনজিরের থলের বিড়াল। মেয়ের বিশ্রামের জন্য প্রায় 3 কোটি টাকার ফ্ল্যাট, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেয়ে অবসরে একটু সময় কাটাবেন, এই জন্য 3.5 কোটি টাকায় বিলাসবহুল ফ্ল্যাটটি কিনেছেন পুলিশের অবসরপ্রাপ্ত মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। অনুসন্ধানে জানা যায়, 2017 সালে র্যাবের মহাপরিচালক ডিজি হিসেবে দায়িত্বে থাকাকালীন রাজধানীর বসুন্ধরা এলাকায় এই ফ্ল্যাটটি কেনেন তিনি। এই খবরটি প্রকাশ পাওয়ার পর থেকে নানা রকম আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। বিস্তারিত থাকছে ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির সঙ্গে চীনের যে সম্পর্ক এটি ঐতিহাসিক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন বাংলাদেশের, ঠিক সেই সময়টিতেই প্রথমবারের মতো চীন বাংলাদেশকে সমর্থন দিয়েছিল এবং এই সমর্থনের পেছনে অনেকগুলো কূটনৈতিক ইস্যু কাজ করেছিল। বঙ্গবন্ধুর জমানাতে তিনি প্রাণান্ত চেষ্টা করেছিলেন ভারতের বলয় থেকে, রাশিয়ার বলয় থেকে বের হয়ে আসার জন্য। তার যে রাজনীতি, বঙ্গবন্ধুর যে রাজনীতি, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হাত ধরে আজীবন এটি মার্কিন বলয়ের মধ্যে ছিল, অর্থাৎ পশ্চিমা দুনিয়ার সঙ্গেই তিনি রাজনীতি করেছিলেন। পাকিস্তানের যে পররাষ্ট্রনীতি ছিল, সেই পররাষ্ট্রনীতির যে মূল রূপকার, মার্কিন কেন্দ্রিক পররাষ্ট্রনীতির যে মূল রূপকার, তিনি ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তো কাজেই হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তানের রাজনীতিতে যা কিছু শিখেছেন, যা কিছু করেছেন, তাই হুবহু মন এবং মননে বঙ্গবন্ধু ধারণ করেছেন। কিন্তু মুক্তিযুদ্ধের ঠিক কিছুদিন আগে ৬৯-এর গণ অভ্যুত্থান এবং সেই গণ অভ্যুত্থানের আগে আগরতলা ষড়যন্ত্র মামলা, এই সময়টিতে বঙ্গবন্ধুর সঙ্গে ভারতের যে বৈঠক হয়, আগরতলাতে যে বৈঠক হয়, এটি একসময় ষড়যন্ত্র বলা হতো। এখন রাষ্ট্রের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, এটা সত্য ঘটনা, বঙ্গবন্ধু স্বাধীনতার জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য এই কাজটি করেছেন। এবং তাদের যুক্তি হলো যে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ভারতের স্বাধীনতার জন্য জার্মানির সঙ্গে, হিটলারের সঙ্গে বৈঠক করতে পারেন এবং তাতে যদি তার কোনো সম্মানহানি না হয়, তাহলে বাংলাদেশের স্বাধীনতার জন্য যা কিছু করা দরকার বঙ্গবন্ধু সেই কাজটি তিনি করতে পারেন এবং তিনি করেছেন। তো যা হোক, বঙ্গবন্ধু সেই আগরতলা ষড়যন্ত্র মামলাতে তিনি ভারতের সঙ্গে কি বৈঠক করেছেন, ভারতের সঙ্গে তার কি চুক্তি হয়েছিল, কতটুকু ইতিবাচক ছিল, নেতিবাচক ছিল, এই বিষয়গুলো এখনো কিন্তু দুই রাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। বাংলাদেশের পক্ষ থেকে করা হয়নি, ভারতের পক্ষ থেকে করা হয়নি। কিন্তু মুক্তিযুদ্ধ যখন শুরু হলো তখন বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগারে তিনি চলে গেলেন এবং এটিকে সবাই বলার চেষ্টা করছেন যে এটিকে স্বেচ্ছা কারাবরণ। যুক্তি হিসেবে সবাই বলার চেষ্টা করছেন যে বঙ্গবন্ধু বীরের মতো তিনি ধরা দিয়েছেন, তিনি কাপুরুষের মতো ভারতে পালাতে চাননি বা অন্য কোথাও পালিয়ে যেতে চাননি বা প্রবাসী সরকার গঠন করতে চাননি। এর কারণ হলো তার যুক্তি ছিল, বঙ্গবন্ধুর যুক্তি ছিল যে যদি তিনি পালাতেন তাহলে তার নেতাকর্মীদের প্রতি আরো বেশি উগ্র হয়ে উঠত পাকিস্তান সেনাবাহিনী। এটি ভিন্ন প্রসঙ্গ। তো যাই হোক, পাকিস্তান কারাগারে বঙ্গবন্ধু কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, এটি নিয়ে বঙ্গবন্ধু কিছু বিচ্ছিন্ন বক্তব্য দিয়েছেন। পাকিস্তানের পক্ষ থেকে সেই বক্তব্যগুলো এখনো আসেনি। যদি সেই বক্তব্যগুলো আসে তাহলে বাজারে যেসব গুজব রয়েছে পাকিস্তানের কারাগার সম্পর্কে এবং বঙ্গবন্ধু সেখানে অবস্থান সম্পর্কে, ডক্টর কামাল বঙ্গবন্ধুর সঙ্গে ছিলেন, সে বিষয় নিয়ে আরো অনেক বিষয় খোলাসা হবে। কিন্তু তিনি জেল থেকে বের হয়ে জনাব জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে তার যে বৈঠক এবং পরবর্তীতে আবার সেই প্রথম তিনি সরাসরি ভারতের আগে ইউরোপে তিনি যে গেলেন, যুক্তরাজ্যে তিনি গেলেন এবং বাংলাদেশে এলেন ভারত হয়ে, এবং দেখলাম যে 1973 সনের মাঝামাঝি সময়ের মধ্যে ভারতের সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়ে গেল। তিনি তার ক্ষমতার প্রথম 1.5-2 বছর প্রাণান্ত চেষ্টা করেছেন মার্কিন বলয়ের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য, America, Saudi Arab, Qatar, Libya প্রভৃতি অনেক দেশের সঙ্গে, কিন্তু দুর্ভাগ্যজনক সেগুলো হয়নি। তার সম্পর্ক কাদের সঙ্গে হলো? ইয়াসির আরাফাতের সঙ্গে হলো, ফিদেল ক্যাস্ট্রোর সঙ্গে হলো, তারপর তার সম্পর্ক হলো যুগোস্লাভিয়ার মার্শাল টিটো, অর্থাৎ জোট নিরপেক্ষ আন্দোলন নামে যে একটা সংগঠন হয়েছিল সেটির মাধ্যমে, যা কিনা আমেরিকাকে আরো বিক্ষুব্ধ করে তুলল। অন্যদিকে চীন যদিও আমেরিকার বলয়ের বিরুদ্ধে ছিল, কিন্তু পাকিস্তান লবির কারণে, পাকিস্তানের সাথে সম্পর্ক থাকার কারণে চীন বঙ্গবন্ধুর সঙ্গে হাত মিলালো না। আর সৌদি আরবের বাদশাহ ফাইসাল যিনি ছিলেন, তিনি কোনো অবস্থাতেই সাহায্যের হাত বাড়ালেন না। ফলে মুসলিম বিশ্ব থেকে বঙ্গবন্ধু আসলে কোনো সহযোগিতা পাননি। তো যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এলেন, সবার আগে চীন, তারপর সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্য সব দেশ হুড় হুড় করে বাংলাদেশের সঙ্গে হাত মিলালো এবং বাংলাদেশের যে আন্তর্জাতিক কূটনীতি, সেই কূটনীতিতে একটা বিস্ময়কর পরিবর্তন এলো। এবং বঙ্গবন্ধুর পরে জিয়াউর রহমান সাহেব আন্তর্জাতিক অঙ্গনে তিনি যে একটি বলয় তৈরি করলেন, সেই বলয়ে বলতে গেলে তার যে অবস্থান, এ কথা এই সময় বলা যাবে না। আপনি যদি জিয়াউর রহমান সাহেবের আমেরিকা ভ্রমণ দেখেন, হোয়াইট হাউসে তাকে যেভাবে জিমি কার্টার যেভাবে তাকে সংবর্ধনা দিয়েছেন, যেভাবে এমনকি ভারত তাকে সংবর্ধনা দিয়েছে, যেভাবে জাতিসংঘে তিনি বুক উঁচু করে বাংলায় বক্তব্য দিয়েছেন এবং তার সেই বক্তব্যের সময় তার যে ব্যক্তিত্ব, এটির সঙ্গে আর কারোরই তুলনা করা যাবে না, কারোরই নয়, কারোরই নয়। বিশ্বাস না হয় পরপর 3-4টা ভিডিও বিভিন্ন রাষ্ট্রনায়কের সেখানে দিয়ে দেখেন। একমাত্র নাসের, প্রেসিডেন্ট নাসের, তার যে জাতিসংঘের ভাষণ, সেই ভাষণের সঙ্গে সেই যে ব্যক্তিত্ব ফুটে উঠেছিল সেটি জিয়াউর রহমান সাহেবের সঙ্গে তুলনা করা যায়, আর নেলসন ম্যান্ডেলা। এর বাইরে আমি আর কাউকে দেখি না। জাতিসংঘের ডায়াসে জিয়াউর রহমানের যে ব্যক্তিত্ব, যে অভিব্যক্তি ফুটে উঠেছিল। যাই হোক, সেই চীনের সঙ্গে সম্পর্কটি নষ্ট হয়ে যায় যখন বিএনপি ক্ষমতায় আসে, এবং সেই ক্ষমতার সময়টিতে তাইওয়ান কেন্দ্রিক মার্কিন লবিস্ট গ্রুপ যে কারণে হোক বিএনপিকে একটা বুদ্ধি দিয়েছিল যে বাংলাদেশে তাইওয়ানের একটি বাণিজ্যিক কেন্দ্র স্থাপন করার ব্যাপারে অনুমতি দেওয়ার জন্য, এবং সেই কাজটি বিএনপি করেছিল। এবং সেটা নিয়ে চীনের সাথে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায় বেগম জিয়ার সরকারের, এবং সেটি কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় বিএনপির। এবং আমেরিকার বুদ্ধিতে যে কাজটি বিএনপি করেছিল এতে কিন্তু আসলে লাভ হয়নি। তো ফলে পরবর্তীকালে দেখা গেল যে এই চীনের বলয় অন্য যে সকল রাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক একটি সম্পর্ক ছিল তাদের সঙ্গে একটি দূরত্ব তৈরি হয়ে যায়। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকানদের সাথে বিএনপির যে একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল সেই সম্পর্কটিও কিন্তু তুলনামূলকভাবে দূরে চলে যায়। এবং এটি জনাব ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার আগে বিএনপি খুব উল্লসিত ছিল, কিন্তু ক্ষমতা আসার পর টের পেয়েছে যে সেই সম্পর্কটা আর আগের মতো নেই। কিন্তু এখন এই যে পরিবর্তিত যে পরিস্থিতি, এখন সেই পরিস্থিতিতে বিএনপি যেহেতু ভারত বিরোধিতায় গিয়েছে এবং ভারতকে কোনো অবস্থাতে তারা ছাড় দেবে না, এবং এই যে ছাড় না দেওয়ার কারণে সঙ্গত কারণেই তারা হয়তো বেইজিংয়ের সঙ্গে একটি সম্পর্ক স্থাপন করে ফেলেছে, অথবা বেইজিং বিএনপির দিকে এগিয়ে এসেছে, অথবা বেইজিংকে খুশি করার জন্য তারা এই কাজটি করতে পারে। এটি তিনটি একটা ডাইমেনশন থাকতে পারে। যেহেতু আমি এই দলটির রাজনীতির সাথে সম্পৃক্ত, সরাসরি সব কথা আমার এখানে বলাটা ঠিক হবে না। শুধুমাত্র একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমার যেটি মনে হচ্ছে সেটি হলো যে এই মুহূর্তে বিএনপি হলো মানে চীনের সবচেয়ে ট্রাস্টওয়ার্দি ঘনিষ্ঠ বন্ধু এই বাংলাদেশে অনাগত দিনের রাজনীতির জন্য, অর্থনীতির জন্য, এবং তারা এটা বুঝে গিয়েছে। এবং আওয়ামী লীগের সঙ্গে তাদের যে দোপাট্টামূলক সম্পর্ক, পাট্টা এবং কবুলিয়ত, শেখ শাহের আমলের দোপাট্টা, তো সেই দোপাট্টা একবার চীনের দিকে, একবার ভারতের দিকে, এই দোপাট্টামূলক সম্পর্কটি চীন আসলে এগিয়ে নিতে পারছে না। চীন হয়রান হয়ে পড়েছে। তার বিশাল বিনিয়োগ থেকে শুরু করে অনাগত দিনে তার যে রাজনীতি, অনাগত দিনে তার যে অর্থনীতি, সমস্ত ব্যাপারটি এখন অনিশ্চিত হয়ে পড়েছে। এবং এখানে চীন অনেক কিছু করার চেষ্টা করেছে এবং অনেক কিছু করেছে, কিন্তু তারপরেও ভারত এবং আমেরিকার যে একটা প্রচ্ছন্ন প্রভাব এবং প্রতিপত্তি, এই প্রতিপত্তির মধ্যে চীন নিশ্চয়তা খুঁজে পাচ্ছে না। তার নিশ্চয়তা দরকার মালদ্বীপের মতো, নিশ্চয়তা দরকার নেপালের মতো, নিশ্চয়তা দরকার সৌদি আরবের মতো। এবং সেই জিনিসটি সম্ভবত তারা বুঝতে পেরেছে এবং সেই অ্যাঙ্গেলে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে চীনের হয়তো ভালো একটি যোগাযোগ তৈরি হয়ে গেছে এবং তারই প্রেক্ষিতে বিএনপির যে কথাবার্তা এবং তাদের যে পররাষ্ট্রনীতি, এটির একটি আমূল পরিবর্তন এবং এই আমূল পরিবর্তনের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর আগের মতো কথা বলতে পারছে না। এর কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নির্ভর করে 2014, 2018 এবং সর্বশেষ 2024 সনে বিএনপি যে ধরা খেয়েছে, ফলে এই অবস্থাতে বিএনপিকে তার নিজস্ব পলিসি নিয়ে আগাতে হবে এবং এই যে বেজিংয়ের সঙ্গে বিএনপির যে হট কানেকশন, সেই হট কানেকশনটা এখন মানে রাজনীতির যে পর্দার অন্তরাল রয়েছে, কূটনীতির যে অন্তরাল রয়েছে, সেখানে রীতিমতো হটটকে পরিণত হয়েছে। দেখা যাক, রাজনীতি খুবই জটিল এবং কঠিন একটি বিষয়, কোন বিষয়টি শেষ পর্যন্ত বিএনপির জন্য শুভ ফল বয়ে নিয়ে আসে।
পুলিশের সাবেক আইজি জনাব বেনজিরের বিরুদ্ধে একটা রিপোর্ট এসছে একটা দৈনিক পত্রিকা কালের কণ্ঠে, বেনজিরের ঘরে আলাদীনের চেরাগ। রিপোর্টের কিছু অংশ একটু পড়তে চাই। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে এই রিপোর্টটা দেখেছি। আর এই ধরনের রিপোর্ট কেন হচ্ছে, এটা দিয়ে আমরা আসলে কি বুঝতে পারি, সেই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। ছোট্ট একটা ইঙ্গিত দিয়ে রাখি, বাংলাদেশ একটা আপাদমস্তক মাফিয়া স্টেটে পরিণত হয়েছে, এই রিপোর্টটা সেটাকে ইন্ডিকেট করে। একটু রিপোর্টটা পড়ি, তারপর আরেকটা আলাদিনের চেরাগের এরকম একটা রিপোর্ট এসেছিল, সেটার সাথে মিলিয়ে একটু কথা বলতে চাই। মানে এখানে একটা রিসোর্টের কথা বলা হচ্ছে, রিসোর্টটা প্রায় শুরু হয়েছে রিপোর্টটা এরকমভাবে, যেখানে এক রাত থাকতে 15,000 টাকা খরচ হয়। এখানে ডুপ্লেক্স কটেজ আছে, এখানে মানে এত বড় এটা হচ্ছে 1400 বিঘা জমির ওপর। এখানে কৃত্রিম পাহাড় বানানো হয়েছে, কৃত্রিম ঢেউ, সুইমিং পুল আছে, নানা রকম ফল ফলাদের গাছ আছে, ইত্যাদি ইত্যাদি। আরো নতুন করে কটেজ তৈরি করা হচ্ছে। এটার মালিক পক্ষ হচ্ছে, এখানে খোঁচা দিয়ে লেখা হয়েছে, অবিশ্বাস্য হলেও সত্য যে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক র্যাবের মহাপরিচালক বেনজিরের পরিবার। এটার চেয়ারম্যান বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জা, ব্যবস্থাপনা পরিচালক বেনজিরের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, পরিচালক ছোট মেয়ে, তার নাম আছে। এটা শুধু তা না, আরো বহু বহু কিছু, অনেকগুলো কোম্পানি আছে, বেশিরভাগ গোপালগঞ্জে। জেলা সদরের শাহপুর ইউনিয়নের একটা এলাকাতে বিনিয়োগের পরিমাণ, প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ 500 কোটি টাকার বেশি। এটা হচ্ছে গোপালগঞ্জে তার বিনিয়োগের পরিমাণ। অনুসন্ধানে জানা গেছে রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে অঢেল সম্পদ, দামি ফ্ল্যাট, বাড়ি, ঢাকার কাছেই এলাকার পর দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে 2 লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় আছে 22 কাঠা মূল্যের আরো 10 বিঘা জমি। আরো অনেক কিছু জানা গেছে যে 34 বছরের চাকরি জীবনে বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন 1,84,89,200 টাকা। এর সাথে পদ পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা, শুদ্ধাচার পুরস্কার ইত্যাদি ইত্যাদি আছে।
তারপরে এরপর বর্ণনা দেওয়া শুরু হয়েছে, আমি কয়েকটি একটু পড়ি, মানে আমাদের অনেকের কাছে হয়তো সবকিছু জানার পরও কিছুটা অবাক লাগবে। বেস্ট হোল্ডিংস নামে একটি কোম্পানিতে বড় মেয়ের নামে 1 লাখ, ছোট মেয়ের নামে আরও 1 লাখ শেয়ার। শিশির বিন্দু নামের ফার্মের 5% মালিকানা বড় মেয়ের, 5% ছোট মেয়ের। একই প্রতিষ্ঠানের স্ত্রীর আছে 15% অংশীদারি। এই প্রতিষ্ঠানের মোট 25% মালিকানা রয়েছে তার ফ্যামিলির মধ্যে। এরপর ফার্ম থেকে তারা নথি নিয়েছে, তো কালের কণ্ঠের কাছে ডকুমেন্ট আছে। 20 কোটি টাকার মতো মূলধনী সাফানা অ্যাগ্রো লিমিটেড পরিচালক 3 জন, 10 কোটি হলো তার স্ত্রী, সমপরিমাণ হচ্ছে মেয়ে, আরেকটা মেয়ে হচ্ছে তাই। তার মানে এগুলো সব কিছু তাদের। তাদের আরেকটা সাফানা ন্যাচারাল পার্ক আছে, সেখানে সরজমিনে নিয়ে গিয়ে দেখা গেছে পার্কের আকার 600 বিঘা। পার্কটিকে বড় করতে আরো 800 বিঘা জমি কেনা হয়েছে, এখন ভরাট করা হচ্ছে। এরকম প্রচুর প্রচুর আছে। তাদের জন্ম কবে কি। এরপর রিসর্টে গেছে, আমি আর ওই জায়গায় যাচ্ছি না। আরও কিছু সম্পদের তুলনা আছে, সেই সম্পদের বর্ণনা দিই। রাজধানী গুলশানের সুবিশাল অভিজাত একটি অ্যাপার্টমেন্ট রয়েছে বেনজির আহমেদের, একটি অ্যাপার্টমেন্ট গুলশানের 1 নম্বরে 130 নম্বর সড়কের 1 নম্বর বাড়িটির নাম Rancon Icon Tower Lake View। 12 ও 13 তলায় 8600 বর্গফুটের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে তার। সূত্র জানায় 8600 বর্গের বর্তমান বাজার মূল্য প্রায় 20 কোটি টাকা। কারা কারা তুলেছে এটা দরকার নেই আমাদের এখন। এছাড়া মগবাজার আদ্দিন হাসপাতাল সংলগ্ন ইস্টার্ন প্রপার্টিজের একটি বহুতল ভবনে 4000 বর্গফুটের ফ্ল্যাট কিনেছেন বেনজির আহমেদ। পূর্বাচলের 45 কোটি টাকায় ব্যয় বাড়ি করেছেন। আনন্দ হাউজিং সোসাইটির দক্ষিণ পশ্চিম এলাকায় মোড়াপাড়ের পাশে এলাকা অন্তত 40 কাঠা জমির উপরে করেছেন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। জমি ও বাড়ির মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। এখানে বাড়ি নির্মাণ করেছেন। রাজধানী পূর্বাচলের ফারুক মার্কেটের পেছনের দিকে 17 নম্বর সেক্টরে 301 নম্বর রোডে জি ব্লকে 10 নম্বর প্লটের মালিক পুলিশের আইজি ইনি আর কি। স্থানীয়রা বলছেন 10 কাঠার বর্তমান বাজার মূল্য 22 কোটি টাকা। এখানে আইজি থাকার সময় প্লট কিনেছেন। নারায়ণগঞ্জের নওড়ায় বেনজির আহমেদের রয়েছে 2 বিঘা জমি, যার বাজার মূল্য প্রায় 20 কোটি টাকা। মানে এই আর কি মোটামুটি দাঁড়িয়ে, এবং তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে এবং তিনি সেই যোগাযোগে সাড়া দেননি, দেওয়ার কথা না। মোটা দাগে পড়লাম, রিপোর্টটা আপনারা একটু খুঁজে পড়ে নেবেন, ওখানে বিস্তারিতভাবে সবকিছু বলা আছে। এখন কি বুঝি আমরা আসলে এটা দিয়ে? আমি একটু পেছনে যাই। এস আলমের আলাদিনের প্রদীপ বা আলাদীনের চেরাগ নামে একটা রিপোর্ট এসেছিল একটা দেশের লিডিং পত্রিকায়। সেই পত্রিকায় যখন নিউজটা আসে তখন আমরা এই আলাপ করেছি, এস আলমের মতো এত পাওয়ারফুল একটা গ্রুপ যারা সরকার চালায়, সরকারকে যেসব অলিগার্ক মূলত চালায় বা সরকারের সাথে মিলেমিশে চলে, সরকারও তাদেরকে দিয়ে তাদের স্বার্থ হাসিল করায়, তাদেরকে দিয়ে টাকা খাইয়ে সেটা বাটোয়ারা করায়, সেই এস আলমের বিরুদ্ধে একটা রিপোর্ট কেন আসলো? তখন আমরা অনেকেই যৌক্তিকভাবে এই হিসাব বা এই আন্দাজ করেছিলাম, এই বিশ্লেষণ করেছিলাম, সেটা অন্য কারো অন্য কোনো পাওয়ারফুল অলিগার্ক তো বিরাট অলিগার্ক তো একটা না, 3 4টা 5টা আছে, তাদের মধ্যে অভ্যন্তরীণ কোনো সংঘাত বা সংকটের কারণেই এস আলমের আলাদিনের চেরাগের কথা সামনে আসলো। যদিও এসব তথ্য যে একেবারে কেউ জানতো না, not necessarily, আর জেনে থাকলেও রিপোর্টটা দেখে মনে হয় যে তথ্যগুলো সরবরাহ করা হয়েছে রীতিমতো এত খুঁটিনাটি তথ্য।
ঠিক একইভাবে আমরা এখন এই ব্যাপারটাকে এভাবে দেখতে চাই। যারা বেনজির এত কিছু করেছে, আমরা অনেকে শোনার পর নিশ্চয়ই অবাক হই, এগুলো তো আসলে দেশের সম্পদ আমরা জানলাম, মানে আমাদের এটা শুনেই হয়তো এই দেশ সম্পর্কে না জানা অনেকের কাছে খুবই সারপ্রাইজিং লাগবে, কিন্তু এই ভদ্রলোকের এর কয়েক গুণ সম্পদ বিদেশে আছে, আমরা নিশ্চিত থাকতে পারি। বিভিন্ন দেশে, আমেরিকার সম্পদ তো বাজেয়াপ্ত হয়ে যদি থেকে থাকে, ইউরোপে থাকবে, দুবাইতে, এখন দুবাই হচ্ছে এসব মানুষজনের স্বর্গরাজ্য, মালয়েশিয়া আছে, বহু জায়গা আছে, কানাডায় থাকতে পারে, what ever, আমরা চোখ বন্ধ করে বলে রাখতে পারি যা আমরা শুনলাম জানলাম তার কয়েক গুণ সম্পদ তার আছে বিদেশে, কোনো সন্দেহ নাই। এতদিন কথাবার্তা হয় নাই, উচ্চবাচ্য হয় নাই, কেউ কি জানতো না এসব তথ্য? অবশ্যই জানতো। যে পত্রিকাটি রিপোর্ট করেছে তাদের কাছেও কি তথ্য ছিল না? ছিল। তাহলে কেন এটা? অনেকগুলো, কোনটা সঠিক আমরা বলতে পারবো না, কিন্তু তাত্ত্বিকভাবে যেটা বলছি এটাই সঠিক। আসলে হতে পারে যে এই পত্রিকার কাছে কোনো একজন এই তথ্যগুলো দিয়েছে যার সাথে জনাব বেনজিরের সংঘাত আছে, এটা একটা প্রবাবিলিটি। আরেকটা প্রবাবিলিটি কথা আমি দেখলাম ফেসবুকে অনেকে লিখছেন, which is very much relevant, কারণ আরেকটা গ্রুপের সাথে, এই যে কালের কণ্ঠ পত্রিকা তো একটা বিজনেস গ্রুপের বসুন্ধরার, তার সাথে রংধনু গ্রুপ বলে আরেকটা গ্রুপের সংঘাত চলছে। এই সংঘাতের পাল্টাপাল্টি, তাদেরও একটা পত্রিকা আছে, সেই পত্রিকা এবং এই পত্রিকা পরস্পর পরস্পরের বিরুদ্ধে রিপোর্ট করছে। রংধনু গ্রুপের বিরুদ্ধে রিপোর্ট করছে কালের কণ্ঠ, কালের কণ্ঠের বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে রিপোর্ট করছে রংধনু গ্রুপ। এবং একটা পুরোনো ভিডিও মনে হয় আমাদের অনেকের সামনে এসছে, যেখানে দেখা যায় বসুন্ধরার এমডির পা ধরে কান্নাকাটি করে মাফ চাইছেন রংধনু গ্রুপের মালিক। এরকম একটা ভিডিও আমাদের অনেকের চোখে পড়েছে। ফলে যৌক্তিকভাবেই কারো মনে হতে পারে যে রংধনু গ্রুপ যেটা আছে তার সাথে সম্ভবত বেনজির আছে, কারণ বসুন্ধরা তো জাস্ট একটা পত্রিকা না, মানে প্রথম আলো বা ডেইলি স্টারে যখন কোনো একটা নিউজ আসে তখন আমরা ধরে নেব যে এই খবর তাকে সরবরাহ করেছে, কারণ প্রথম আলো ডেইলি স্টারের মালিক পক্ষ সরকারের কোনো অলিগার্ক না। কিন্তু এখানে কালের কণ্ঠ অত্যন্ত, এটার মালিক পক্ষ সরকারের গুরুত্বপূর্ণ অলিগার্ক, সুতরাং এটাকে জাস্ট একটা পত্রিকা হিসাবে দেখলে চলবে না। সুতরাং বসুন্ধরার সাথে ওই সংঘাত যখন হচ্ছে, যখন জনাব বেনজিরকে এভাবে উন্মুক্ত করার যে উদম করে দেওয়ার চেষ্টা হচ্ছে, তখন ধারণা হতে পারে রংধনু গ্রুপের সাথে কি জনাব বেনজিরের কোনো খুব গুরুত্বপূর্ণ যোগসাজশ আছে, বা সেই গ্রুপের সাথে তার ইনভলভমেন্ট আছে, তিনি কি সেটার অংশ, এরকম নানান প্রশ্ন আসতে পারে, যার জন্য ক্ষুব্ধ হয়ে বসুন্ধরা গ্রুপ তাকে নিয়ে এইরকম রিপোর্ট করেছে। কেউ কেউ ধারণা করছেন এটা একটা খুব সঠিক ইন্টারপ্রিটেশন হওয়ার সম্ভাবনা আছে, নিশ্চিতভাবেই আছে। এখন আসলে যে কথাটা বলতে চেয়েছিলাম, একটা মাফিয়া স্টেটে কি হয়? এটা একটা মাফিয়া স্টেট, এখানে এখন বিরোধী দলটল বলে কিছু নাই, এখন আছে সম্পূর্ণ সরকারের কতগুলো লোকজন, দলের সরকার, ব্যবসায়ী সরকার, সরকারের সাথে সম্পৃক্ত ইনভলভ লোকজন ছাড়া এই দেশে আসলে আর কারো কিছু হচ্ছে না। এখন যেটা দাঁড়াচ্ছে ধীরে ধীরে, যেটা দাঁড়িয়ে যাবার কথাই, একটা মাফিয়া স্টেট এইটাই হয়, এক মাফিয়া গ্রুপ আরেক মাফিয়া গ্রুপের সাথে সংঘাতে নেমে যায়, কেকটার কতটুকু অংশ সে তার কাছে নিতে পারবে। বাংলাদেশের লুটপাট করা এই যে পুরো কেক, এই কেকের কত অংশ কে নিতে পারে, সেই সংঘাতে পরস্পর জড়িয়ে পড়ছে। সেটা যেমন এস আলমের ক্ষেত্রে সত্য ছিল, অতি পাওয়ারফুল গ্রুপ হয় আরো কোনো পাওয়ারফুল মাফিয়া এস আলমের তথ্য দিয়ে টিয়ে বলেছে রিপোর্ট করো, এবং তোমাদের রিপোর্ট করায়, কারণ মানুষের পত্রিকার ঘাড়ে কয়টা মাথা যে সে রিপোর্ট করে বসে থাকতে পারে এস আলমের বিরুদ্ধে, তাকে বলা হয়েছে তুমি এটা করো, তোমার সমস্যা হবে না, আমরা আছি তোমার সাথে, আমরা ট্যাকেল করবো সেটা।
চাইলে স্বাধীনতা চাই বলে একটা রিপোর্ট করে প্রথম মহাবিপদে পড়ে গিয়েছিল, কিন্তু এস আলমের আলাদীনের চেরাগ নিয়ে রিপোর্ট করা যায়, তার মানে আরো কোনো মাফিয়া সেই তথ্য দিয়ে বলেছে তোমার সমস্যা হবে না। ঠিক একইভাবে এখন এখানে তো যে পত্রিকাটা রিপোর্ট করেছে সে নিজেই আসলে এই যে সরকারের অলিগার্কি, সিরিয়াস অলিগার্কি, সেটার একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট এবং এই মাফিয়া তন্ত্রের একটা গুরুত্বপূর্ণ পার্ট। সুতরাং অনিবার্যভাবে এটা হতে পারে যে পরস্পরের মধ্যে সংঘাত, পরস্পরের মধ্যে লেগে গেছে, এখন কে কতটুকু খাবে, কার খাওয়ার পরিমাণ কতটুকু হবে, এবং শুধু খাওয়ার তো ব্যাপার না, এখানে এই সব মাফিয়া তন্ত্রের মধ্যে মাফিয়াদের মধ্যে ইগো কাজ করে। সুতরাং খাওয়ার পরিমাণ অ্যাট the same time car car ego satisfy করতে পারবে সে সেই চেষ্টা করছে, সেই চেষ্টায় নামছে। এবং আরেকটা জিনিস দাঁড়ায়, এই মাফিয়া তন্ত্রের মধ্যে এক মাফিয়ার সাথে আরেক মাফিয়ার যখন সংঘাত হয়, সেই সংঘাতে যে জিতে যায় সেই মাফিয়া প্রিভেল করে এবং অন্যান্য ছোট উঠতি মাফিয়া ঠিক পাড়ার মাস্তানের মতো, দুই মাস্তানের মধ্যে যে মাস্তান দুই পরস্পর যারা শক্তিশালী মাস্তানকে পিটিয়ে বা খুন করে আরেক মাস্তানকে শেষ করে একচ্ছত্র আধিপত্য বাস্তবায়ন করে, সো that সে যা করে যা ইচ্ছা তাই করতে পারে, পাড়ার থাকা সব মানুষ তাকে মেনে চলে, উঠতি মাস্তানরাও তাকে গুরু মেনে চলে। ঠিক একইভাবে বাংলাদেশে এখন এই চর্চা শুরু হয়েছে, এই চর্চা আরো চলবে। জনাব বেনজির যখন ক্ষমতায় ছিলেন তার আস্ফালন আমাদের খুব ভালো মনে আছে। গোপালগঞ্জ বাড়ি, পুলিশের আইজি, অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে এই সরকারের সময় ছিলেন, সরকারকে নানাভাবে সার্ভিস দিয়েছেন, স্যাংশনও খেয়েছেন, তারপরও তার আস্ফালন আমাদের মনে আছে, ওইটা আস্ফালন মনে থাকবে। বিদায়ের সময় উনি বিরাট সব কথাবার্তা বলে গিয়েছিলেন, মানে উনি মানুষের উপরে রাগ রাখছেন না। আমি একটা ভিডিও করেছিলাম, মনে পড়ে, এই দেশটাকে ধ্বংস করে সিস্টেম শেষ করে খেয়ে দে লুটপাট করে ক্ষোভ রাখছেন না। উনিও এক বিরাট মাফিয়া ছিলেন এবং সেই মাফিয়া এখন অন্য মাফিয়াদের সাথে ইনভলভ হয়ে যা করছেন তার অনিবার্য পরিণতি আসলে এগুলো হচ্ছে। বটম লাইন, বাংলাদেশ একটা মাফিয়া স্টেটে পরিণত হয়েছে বেশ আগেই, এটা ক্রমাগত আরো বেশি খারাপের দিকে যাচ্ছে। সুতরাং আমাদের সামনে এইরকম আরো অনেক অনেক কিছু বেরিয়ে আসবে তাদের সংঘাতের কারণেই, আর কিছু না।